Reliance Jio সম্প্রতি গ্রাহকদের জন্য দুটি প্রিপেইড প্ল্যান চালু করেছে, যারা মূলত ভয়েস কল এবং SMS পরিষেবা ব্যবহার করেন এবং ডেটা ব্যবহারের তাদের প্রয়োজন কম। এই প্ল্যানগুলি সম্বন্ধে ডিটেলসে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, যাতে করে দোকানদার যারা মোবাইল রিচার্জ করেন কাস্টমারদের জন্য এবং যারা গ্রাহক যারা মোবাইল নিজের রিচার্জ করেন বিভিন্ন দোকান থেকে বা বিভিন্ন UPI অ্যাপের মাধ্যমে, তাদের জন্য উপকৃত হয়। প্রথম যে প্ল্যানটি নিয়ে এসছে Reliance Jio, সেটা 458 টাকার প্ল্যান। তার বৈধতা দিয়েছে ওনারা 84 দিনের। সুবিধা দিয়েছে সারা ভারত জুড়ে আনলিমিটেড ভয়েস কল আপনি করতে পারবেন, মোট 1000টি ফ্রি SMS আপনি পাবেন। সাথে JioTV, Jio cinema, non premium এবং জিও ক্লাউড অ্যাপগুলি বিনামূল্যে আপনি অ্যাক্সেস করতে পারবেন। দ্বিতীয় যে প্ল্যানটি আনা হয়েছে সে প্ল্যানের মূল্য হচ্ছে 1958 টাকা, বৈধতা 365 দিন, মানে টোটাল এক বছর। তাতে সুবিধা দেওয়া হয়েছে সারা ভারত জুড়ে আনলিমিটেড ভয়েস কল, মোট 3600টি SMS, সাথে পাবেন JioTV, Jio cinema non premium, মানে যেগুলি প্রিমিয়াম ফিচারে যেই সিনেমাগুলো দেখা যায় সেগুলি আপনি দেখতে পাবেন না, নন প্রিমিয়াম যেগুলো আছে সেগুলি আপনি এর মাধ্যমে দেখতে পাবেন এবং জিও ক্লাউড অ্যাপগুলোতে বিনামূল্যে আপনি অ্যাক্সেস পাবেন এই প্ল্যানগুলোতে। সে দুটো প্ল্যান আমি আরেকবার বলছি। প্রথম প্ল্যানটি হচ্ছে 458 টাকার প্ল্যান, 84 দিনের বৈধতা তাতে রয়েছে এবং সুবিধা রয়েছে আপনার ভারত জুড়ে আনলিমিটেড ভয়েস কল, মোট 1000টি SMS, JioTV, Jio cinema non premium এবং জিও ক্লাউড অ্যাপগুলোতে বিনামূল্যে অ্যাক্সেসের সুবিধা। আরেকটি হচ্ছে 1958 টাকার প্ল্যান, বৈধতা 365 দিন, মানে টোটাল এক বছরের প্ল্যান। সাথে সুবিধা পাবেন আপনি সারা ভারত জুড়ে আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা, মোট 3600টি SMS-এর সুবিধা, সাথে JioTV, Jio cinema নন প্রিমিয়ামে যা যা আছে সব দেখতে পাবেন। জিও ক্লাউডে যে অ্যাপগুলি আছে সেই অ্যাপগুলোর বিনামূল্যে অ্যাক্সেস আপনি এখানে পেয়ে যাবেন। এই প্ল্যানগুলোতে ডেটা সুবিধা অন্তর্ভুক্ত নেই, কারণ ডেটার প্রয়োজনই নেই। ট্রাই কিছুদিন আগে বলেছিল যে সমস্ত কাস্টমার আছেন যাদের ডেটা ব্যবহারের প্রয়োজন নেই তাদের জন্য যাতে করে কোনো প্ল্যান নিয়ে আসা হয়। সো এবার এরকমই প্ল্যান নিয়ে আসা হলো, যে কোনো কেউ চাইলে এবার উইদাউট ডেটা ব্যবহার করতে পারে। তবে চাইলে যে কোনো কেউ ডেটা প্যাক আলাদা রিচার্জ করে ডেটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবে। এই প্ল্যানগুলোতে ডেটা সুবিধা অন্তর্ভুক্ত নেই, তবে গ্রাহকরা প্রয়োজনে আলাদা ডেটা ভাউচার রিচার্জ করে ডেটা পরিষেবা উপভোগ করতে পারেন। এই প্ল্যানগুলো চালু করার মাধ্যমে জিও তাদের পূর্বের 479 টাকা এবং 1899 টাকা প্ল্যানগুলো বাতিল করেছে, যেখানে কিন্তু ডেটা সুবিধা অন্তর্ভুক্ত ছিল। এই পরিবর্তনগুলো ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি ট্রাইয়ের নির্দেশনা অনুসারে করা হয়েছে, যা টেলিকম কোম্পানিগুলোকে সাশ্রয়ী মূল্যে ভয়েস প্ল্যান সরবরাহ করতে উৎসাহিত করেছে, যাতে গ্রাহকরা তাদের প্রয়োজন অনুযায়ী প্ল্যান বেছে নিতে পারেন। আপনি যদি এই প্ল্যানগুলোর বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন আমাদের সাপোর্ট নাম্বারে। আর আপনি যদি একজন দোকানদার হন যে রেগুলার কাস্টমারদের জন্য রিচার্জ করছেন এবং একটি সেফ এবং সাপোর্টেবল অ্যাপ চান যেখান থেকে আপনি রিচার্জ করবেন, তার জন্য সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রিচার্জ পোর্টাল রুপে প্রো আপনাকে সেফ অ্যান্ড সিকিউর সার্ভিস প্রদান করে। এছাড়া আপনি যদি গ্রাহক হন, সরাসরি নিজের মোবাইল ফোনপে, গুগল পে থেকে রিচার্জ করছেন, যেখান থেকে রিচার্জ করলে আপনাকে চার্জ দিতে হচ্ছে, আপনিও কিন্তু চাইলে রুপে প্রো অ্যাপের মাধ্যমে নিজের পরিবারের বা নিজের মোবাইলগুলোকে রিচার্জ করতে পারেন এবং পেতে পারেন প্রত্যেকটা রিচার্জে বেস্ট ক্যাশব্যাক। আশা করছি এই ইনফরমেশানটি আপনাদের জন্য কার্যকরী হবে। তথ্যটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুল করবেন না, আর ভিডিওর পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। পাশে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।